বাজারে বলেন আর যেখানেই বলেন, মানে ফেসবুকে বলেন, সবখানেই ওই একই লেখালেখি থাকে বা কথা থাকে, বাজারে অনেক দাম, সব কিছুর এত এত দাম, কিভাবে কি খাবো। কিন্তু আমার কাছে তো আজকে বাজারে গিয়ে তা মনে হলো না। বেশ কয়েকদিন ধরে বাজারে, মাছের বাজারে যাব যাব করে যাওয়া হচ্ছিল না, তো শেষে কিনা আজকে গেলাম। তো মা গিয়ে দেখি যে মানে বাজারে তো মাছ নেই। আমি বললাম কী ব্যাপার, আজকে কি মাছ ওঠে নাই? বলে না আপা উঠেছে, আমি অবশ্য একজনের কাছেই নেই। সে বলে উঠেছে, তবে আপনি আসতে দেরি করছেন, সব মাছ শেষ। মানে ভিডিওর শুরুতেই যে ইলিশগুলো দেখেছেন, সে পুরা ইলিশগুলো ঠিক একটা মানুষই নাকি সব নিয়ে ফেলেছে। আমি বললাম এখান থেকে একটা দেন, বলে যে না আপা দেয়া যাবে না, সব নিয়ে গেছে, এগুলো শুধু আমরা এখন বক্সে ভরবো। মানে তাহলে ভাবা যায়, বিশ্বাস করা যায় যে মানুষের কাছে টাকা নেই, এত এত ইলিশ একটা মানুষ নিয়ে নিতে পারে? মানে আমার না বিশ্বাস হচ্ছিল না। আপনাদের কি বিশ্বাস হয়? মানে কি বলবো, কিন্তু বিশ্বাস না হলেও বিশ্বাস করতে হবে। শেষে কিনা দেখি ছোটো মোটো কোনো মাছ নেই এটুকু, মানে কেন নেই? দু তিনজনকেই জিজ্ঞেস করলাম, বলে যে আপা দেরি করছেন তো, আরও আগে আসবেন, সকাল সকাল আসবেন, মাছ ওঠে কিন্তু থাকে না এত বেলা অবধি। তাহলে কেন থাকে না? মানুষের কাছে টাকা থাকে। আর জিনিসপত্রের দামাদাম নিয়ে এত কথা বলে, জিনিসপত্রের দাম বাড়লেই তাতে কি? যাদের টাকা আছে পয়সা আছে তারা তো ঠিকই ঠিকই খেয়ে ফেলে, কিনে ফেলে, আর শেষে কিনা আমরা মধ্যবিত্তরা আর কি পড়ে থাকি। তো যাই হোক, এভাবে আমাদের চলতে হবে, সমস্যা নেই কোনো কিছু। আর সব কিছুর জন্য আমরা আলহামদুলিল্লাহ বলবো, তাই না? যাই হোক, যার আছে সে তো খাবেই, মানে কি বলে বস্তা ভরে, আর যার নেই তার যতটুকু আছে ততটুকুর মধ্যেই থাকতে হবে। তো এদিকে আপনাদের সাথে বকবক মানে কথা বলতে বলতে আমি না থেমে গিয়েছিলাম, কাশি আসে বারবার, সরি। তো কি বলবো, শরীরটা কোনোভাবেই ঠিক হচ্ছে না, কি যে হবে বুঝতেছি না। যাই হোক, আমার জন্য একটু সবাই বেশি বেশি দোয়া রাখবেন। তো তো বিকেলবেলা আমি আবার এদিকে একটু বাচ্চাদের জন্য ছোলা করেছিলাম, মানে ছোলাটা সবারই খেতে ভালো লাগে। তো ভালো লাগে না কোনো কিছু করতে, তারপরও তিন তিনটা বাচ্চা, মানে ওদের মুখে তো দিতে হয় কোনো কোনো না কোনো কিছু একটা। সারাদিন পরীক্ষা চলছে, পড়াশোনা করে, কোচিং যায়, এখানে যায়, ওদের ঠিক মতো খাবারটা না দিলেও হয় না। ইচ্ছে না থাকা সত্ত্বেও কোনো কিছু একটা মানে রেডি করে রাখতেই হয়, কিচ্ছু করার নেই। তো এখানে যে ছোলাটা রান্নার পর ছিল, ডিম টিম দিয়ে আমার ছেলে কিন্তু এটা আজ মেখেছে, আমি কিচ্ছু করি নাই। ওকে অবশ্য বলেছিলাম যে তুমি ক্যামেরাটা ধরো আমি করে দিই, বলে না মা তুমি তোমার ক্যামেরা ধরো, আমি আমারটা মেখে নিই, তুমি আজকে খেয়ে দেখো কেমন হয়। যাক, কথাটা শুনে মনে হলো ছেলে মনে হয় বড় হয়ে গিয়েছে। তো যাই হোক, মাখানোর পর আমরা সবাই মিলে খেয়েছি, খুব ভালো লাগছিল। তো নাস্তা খাওয়ার পরে আমি একটু শুয়েছিলাম, আর বিছানায় শুয়ে শুয়েই দেখি সন্ধ্যা হতে না হতেই মাশাআল্লাহ কি সুন্দর একটা চাঁদ, দেখে ভালো লাগছিল। তো এই তো চাঁদ দেখতে দেখতে আজকের ভিডিওটা শেষ করলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ।